আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Charizma swiss cotton লোনের নতুন ডিজাইন চলে আসছে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে Charizma Swiss cotton lawn dress পেয়ে যাচ্ছেন, একদম নতুন ডিজাইন আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, খুবই সোবার। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। হাতাটা চাইলে 3/4 অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া। ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Charizma swiss cotton lawn ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। হ্যাঁ, Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সবগুলো ডিজাইন একদম নিউ ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে। কালারটাও একদম ডিফারেন্ট একটা কালার, সে মনে ফর্সা কালো, সব ধরনের স্কিনে সব বন্ধুদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এইটার নেকি ডিজাইনটা আপনারা ইচ্ছে করলে যে কোনো ইচ্ছে যে কোনোভাবে করে নিতে পারবেন। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন, আর এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। ওয়াও, জামার ব্যাক পোর্শনটা একদম আনকমন একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে Charizma swiss cotton ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। আর আপনারা এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, ঢোলা ডালা, কাপ্তান ড্রেসও করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া থাকবে। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, মাত্র 999 টাকা অফার প্রাইজে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পিঙ্ক ব্ল্যাক বেবি পিঙ্কের মধ্যে কালার কম্বাইন্টের মধ্যে এ হচ্ছে নেকি ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের পুরো ডিজাইনটা। আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দেই। এইটা থাকতেছে জামার ব্যাক পোর্শন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা মন মতো করে নিতে পারবেন।
Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ৯৯৯ টাকায়। ভালো ফ্যাব্রিক্স, ভালো কোয়ালিটির থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে মাত্র ৯৯৯ টাকায়। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইনের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা স্টাইপের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল পেয়ে যাবেন। জামার front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি Mahadi Fashion থেকে অফার প্রাইসে। Charizma swiss cotton lawn dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে মাত্র ৯৯৯ টাকা অফার প্রাইসে। তো আজ এই পর্যন্ত, যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে। এই হচ্ছে এই ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসই কিন্তু কালার গ্যারান্টিটা অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা ইচ্ছা মতো করে নিতে পারবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে ঢোলা ডালা সুন্নতি ড্রেসও করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে এই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা একদম ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা লুকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।